শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের প্রথমেই বলেছিলাম যে আমরা সবাই মিলে এসেছি পুরী। তো চলো তোমাদের সাথে সেই পুরীর ভিডিওটি শেয়ার করছি, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। হোটেলে গিয়ে খানিকক্ষণ রেস্ট নিয়ে তারপর সবাই মিলে চলে এলাম সমুদ্রের কাছে। আর এখানে দেখো চারিদিকে কত দোকান বসেছে, এই দোকানগুলো না বিকেলের দিকে খুলবে। তো যাই হোক, সমুদ্রের থেকে ঘুরে এসে আমাদের সবার এত খিদে পেয়ে গেছিলো, কেননা সকালবেলা আমরা কিচ্ছুই খাইনি। তো যাই হোক, সকালে ব্রেকফাস্টটা আমরা রাস্তায় সেরে নিলাম। এখানে দেখো আমি নিয়ে বসেছি ইডলি আর একটু কচুরি আর আলুর তরকারি। তো যাই হোক, সবাই কোনো রকমে ব্রেকফাস্টটা সেরে নিলাম। খাওয়া দাওয়া সেরে তারপরে আবার আমরা চলে গেলাম সমুদ্রের কাছে। আর এখানে দেখো ঘন্টু পাপা বাবার কোলে আছে, ও খুবই আনন্দ পাচ্ছে, জানো তো, ঘুরতে এসেছে, ও বুঝতে পেরে গেছে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে আবার চলে গেলাম সমুদ্রের কাছে। আর আজকের ওয়েদারটা এত ভালো ছিল কি আর বলবো, দারুণ হাওয়া দিচ্ছিল আর এত ভালো লাগছিল, এখান থেকে আর আসতে ইচ্ছে করছিল না। আর এদিকে তোজো ওর পাপার সাথে একটু সমুদ্রের থেকে ঘুরে এলো, আর ও সমুদ্রের জল দেখে ভয় পেয়ে গেছে। ও স্নান না করে দেখো বালি নিয়ে ওর খেলনা দিয়ে খেলা করছে। তো যাই হোক, বাচ্চারা তো এইসবই পছন্দ করে আর ও তাই করছে। পুরীতে সারা জায়গায় কিন্তু বালি আছে, দেখতে পাচ্ছ? আর এই বালির উপর থেকে যখন খালি পায়ে হাঁটি তখন পায়ের তলার অবস্থা যে কী খারাপ হয়ে যায় কী আর বলবো তোমাদের। যারা যারা পুরী ঘুরতে গেছো তারা অবশ্যই জানবে যে বালির উপর থেকে যখন হাঁটা হয় তখন পায়ের তলার অবস্থা কী হয়। আর পুরীতে গেলে কিন্তু সবাই কালো হয়ে আসে, আর আমিও খুব কালো হয়ে গেছি পুরীতে গিয়ে। আর এদিকে দেখো ঘন্টু পাপা জল পেয়ে কত আনন্দ করছে, ওর বড় মেশো ওকে নিয়ে গেছে স্নান করানোর জন্য, আর ও তো জল পেয়ে খুবই আনন্দ। আর এদিকে আমাদের তোজো তো জল দেখেই ভয় পেয়ে গেছে, ও কিছুতেই জলে নামতে চাচ্ছিল না। তারপর অনেক কষ্ট করে ওর পাপা ওকে একটু জলে নামিয়েছে। সবাই মিলে নেমে পড়লাম স্নান করতে। তো দেখো আমরা কেমন এনজয় করছি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তো অনেক দিন পর আবার সমুদ্রে এসেছি, সবাই একসাথে আনন্দ করছি, এটাই অনেক। তো তোমাদের সাথে পুরো ভিডিওটি শেয়ার করব। তো কেমন লাগছে এই ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্টে জানিও। স্নান করতে এসে যে কতবার জল খেয়েছি তার ঠিক নেই, আর কানে তো অনেকবার জল গেছে, তাও দেখো মনের আনন্দে আমরা কিন্তু স্নান করে চলেছি। আর এই দেখে আমার দিদি তো খুবই হাসাহাসি করছে, আমি অনেকবার জল খেয়েছি। তো যাই হোক, তোমরা পুরীতে এসে কে কেমন এনজয় করেছো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। পুরীতে এসে কোথায় কোথায় ঘুরতে গেছি, কেমন কি এনজয় করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর নতুন নতুন ভিডিও দেখার জন্য, আর আমাকে ফলো করতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে।